মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
রাজাকার শব্দটি শুনে খুব পরিচিত মনে হচ্ছে না? বিশেষ করে আমাদের এই জেনারেশন লাস্ট কিছুদিনের হ্যাপেনগুলো থেকে এই শব্দটির সাথে খুব ভালোভাবেই পরিচিত হয়েছে। এই শব্দটির প্রত্যুত্তরে আমরা একটি যুদ্ধে নেমে গিয়েছিলাম, সেই যুদ্ধে আমরা জয়ী হয়েছি, আমরা বিজয়ী। কিন্তু আজকের এই ভিডিওতে আমি 24-এর রাজাকারদের নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওতে আলোচনা করব 24-এর আগের রাজাকার তাদের নিয়ে। চলুন একটু পেছন থেকেই শুরু করা যাক। রাজাকার শব্দটি একটি আরবি শব্দ যার অর্থ স্বেচ্ছাসেবী। উর্দুতে দাঁড় করা শব্দ হিসেবে এই শব্দটি ব্যবহার করা হতো, কিন্তু সোনার বাংলায় এই শব্দটি খুবই অপমানজনক, যার অর্থ বিশ্বাসঘাতক, প্রতারক। এই বিশ্বাসঘাতক প্রতারকের সমার্থক শব্দ রাজাকার শব্দটি শোনার পর আপনার চোখে কি চিত্র ভেসে ওঠে? আপনারও যদি আমার মতো একজন দাড়ি টুপিওয়ালা হুজুরের ছবি ভেসে ওঠে, তাহলে এই ভিডিওটি আসলে আপনার জন্য। ছোটবেলা থেকেই আমার মনে একটা প্রশ্ন ছিল যে হুজুররা আমাদেরকে ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, প্রতিবাদের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকার কথা বলে, তারা কিভাবে 1971 সালের যুদ্ধে অংশ নেয়নি, মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, তারা কেন রাজাকার, আলবদর, আলসামস ইত্যাদি বাহিনীতে যোগ দিয়েছিল? এর উত্তর আমি আমার স্কুল কলেজের একাডেমিক বইয়ে পাইনি। এর উত্তর খুঁজতে আমাকে পড়তে হয়েছে একাডেমিক বইয়ের বাহিরের অনেক বই। এখন প্রশ্ন হচ্ছে, রাজাকার শব্দটি শোনার পর আমাদের এই প্রজন্মের চোখে একজন দাড়ি টুপিওয়ালা হুজুরের ছবি কেন ভেসে ওঠে? আসল চিত্রটা কি এমন ছিল? না, আসল চিত্রটা কখনোই এমন ছিল না। এই ধারণাটি আমাদের মধ্যে তৈরি করা হয়েছে। একাডেমিশিয়ানদের বিভিন্ন আলোচনা থাকতে পারে, তবে আমি মূলত দুটি বিষয়কে দায়ী করব এই ধারণাটি আমাদের মধ্যে সৃষ্টি হওয়ার পেছনে। এক, আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা। দুই, যুদ্ধ অপরাধীদের বিচার। দেখুন, আমি কেন মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাকে দায়ী করছি। আমরা যে জেনারেশনটার কথা বলছি, জেনারেশন জেড বা জেনজি, যাদের জন্ম 1997 থেকে 2012 এর মধ্যে, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে জেনেছে একাডেমিক বই এবং বড়দের থেকে শুনে। আরেকটা বড় জায়গা হচ্ছে আমাদের এই মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা। এই সিনেমাগুলোতে একজন রাজাকারকে উপস্থাপন করা হয়েছে দাড়ি টুপি পাঞ্জাবি পরা একজন পাক্কা মাওলানার লেবাসে। আমার মনে আছে, আমি তখন স্কুলে পড়ি, বিটিভিতে সপ্তাহে 2 দিন বাংলা ছায়াছবি দেখানো হতো। আমার বেড়ে ওঠা গ্রামে, গ্রামের বেশিরভাগ মানুষের বাড়িতেই তখন টিভি ছিল না। আমাদের বাড়িতে একটা সাদা কালো টিভি ছিল। অনেকেই সপ্তাহে 2 দিন আমাদের বাড়িতে আসতো এই ছায়াছবি দেখার জন্য। ওই সময় ডিসেম্বর মাসে প্রতি সপ্তাহে 2টা করে পুরো মাস মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা দেখানো হতো এবং সেই সিনেমাগুলোতে একজন রাজাকার, আমি যতগুলো সিনেমা দেখেছি প্রায় বেশিরভাগ সিনেমাতেই রাজাকার ছিল একজন দাড়ি টুপি পাঞ্জাবি পরা মাওলানা বা একজন হুজুরের লেবাসে।
আমার বন্ধু রাশেদ বইটি হয়তো আপনারা অনেকেই পড়েছেন, আমাদের শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের লেখা। এই বইটি নিয়েও পরবর্তীতে একটি মুক্তিযোদ্ধা ভিত্তিক সিনেমা তৈরি হয়। সেখানেও রাশেদকে যে হত্যা করে তাকে দেখানো হয়েছে একজন দাড়ি টুপি পরা হুজুর হিসাবে। বাই the way, স্যারের নাম যেহেতু আসলোই আপনাদের একটা ইনসাইট দিয়ে রাখি। জাফর স্যারের নানা ছিলেন শান্তি কমিটির চেয়ারম্যান এবং তার মামা ছিল সম্মানিত সদস্য। দ্বিতীয় কারণটি বলেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচার। আমাদের এই জেনারেশন যুদ্ধ অপরাধীদের বিচার দেখেছে। যাদের ফাঁসি কার্যকর করা হয়েছে তাদের বেশিরভাগই জামাত ইসলামের নেতা, যারা ছিল দাড়ি টুপি পাঞ্জাবি পরা একজন প্র্যাকটিসিং মুসলিম। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, তারা কি রাজাকার ছিল না? আপনার এই প্রশ্নের উত্তর আমি একটু পরে দিচ্ছি। তার আগে চলুন আমরা দেখে আসি রাজাকার কারা ছিল এবং কেন তারা রাজাকার বাহিনীতে যোগ দিয়েছিল। ভাষা আন্দোলন খ্যাত কামরুদ্দিন আহমেদ লিখেছেন, আমি যে জেলার লোক সেই জেলার 37টি ইউনিয়ন থেকে জামাত আর মুসলিম লীগ মিলে 70-এর নির্বাচনে ভোট পেয়েছিল 150-এর কাছাকাছি, আর সেখানে রাজাকারের সংখ্যা 11,000, যার মাত্র 35টি ছেলে জামাতে ইসলাম ও মুসলিম লীগারদের। এটা তো বুঝাই যাচ্ছে যে শুধু জামাত ইসলামের নেতাকর্মীরা না, সর্বস্তরের মানুষজনই রাজাকার বাহিনীতে ভর্তি হয়েছে। এখন প্রশ্ন, কেন তারা রাজাকার বাহিনীতে ভর্তি হয়? এক, দেশে তখন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছিল। সরকার সে দুর্ভিক্ষের সুযোগ নিয়ে ঘোষণা করলো যারা রাজাকার বাহিনীতে যোগ দেবে তাদের দৈনিক নগদ 3 টাকা বেতন ও 3 সের চাল দেওয়া হবে। এর ফলে বেশ কিছু সংখ্যক লোক যারা এতদিন পশ্চিমা সেনার ভয়ে ভীত সন্ত্রস্ত দিন কাটাচ্ছিল তাদের এক অংশ ওই বাহিনীতে যোগদান করলো। দুই, এতদিন পাক সেনার ভয়ে গ্রাম গ্রামান্তরে যারা পালিয়ে বেড়াচ্ছিল আত্মরক্ষার একটি মোক্ষম সুযোগ হিসেবে তারা রাজাকার দলে যোগ দিয়ে হাঁপ ছেড়ে বাঁচল। তিন, এক শ্রেণীর সুবিধাবাদী জোর করে মানুষের সম্পত্তি দখল করা এবং পৈতৃক আমলের শত্রুতার প্রতিশোধ নেওয়ার সুযোগ গ্রহণের জন্য এই বাহিনীতে যোগ দিয়েছিল। এগুলো ছাড়াও অনেক কারণ হতে পারে। আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি। কাইলবাঙ্গা গ্রাম, মুক্তিযুদ্ধ তখন ব্যাপক পর্যায়ে, চারিদিকে মানুষের মধ্যে মিলিটারিদের ভয়। ওই গ্রামের মুরব্বীরা সবাই মিলে একটা মিটিংয়ে বসে। মিটিংয়ের সিদ্ধান্ত হয় এই পরিস্থিতি মোকাবেলায় তাদের যে গ্রামের যুবক ছেলেরা রয়েছে তাদের মধ্য থেকে দুইটা ভাগ করে একদল যাবে রাজাকার বাহিনীতে, আরেক দল যাবে মুক্তি ফৌজে। ওই গ্রামেরই এক মায়ের দুই ছেলে, বড় ভাই সাদেক আহমেদ যায় রাজাকারে, ছোট ভাই ইজহার যায় মুক্তি ফৌজে। এই ঘটনা থেকে আমরা আসলে বুঝতেই পারছি যে মানুষ তখন পরিস্থিতির শিকার ছিল। প্রথম দিকে রাজাকারদের কাজ ছিল মুক্তিযোদ্ধাদের খোঁজ বের করা এবং মানুষজন যে যাতায়াত করছে মানুষজনকে সার্চ করা, দেখা কারোর কাছে কি আগ্নেয়াস্ত্র আছে কিনা। কিন্তু পাক বাহিনী তাদের বুঝাতে সক্ষম হয় যদি পাকিস্তান এই যুদ্ধে হারে তাহলে পাকিস্তানিদের সহায়তা করার জন্য রাজাকারদের মুক্তিবাহিনী মেরে ফেলবে, এবং সেটা রাজাকাররা বিশ্বাস করে, সঙ্গত কারণেই বিশ্বাস করে, এবং সেজন্যই তারা পরবর্তীতে মুক্তিবাহিনীর খোঁজ, মুক্তিবাহিনীর যে গোপন আস্তানা সেইগুলো পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে দিতে শুরু করে। এখন আসুন সেই প্রশ্নে, তারা কি আসলে রাজাকার ছিল কিনা? তারা কি আসলে রাজাকার ছিল কিনা সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি না। আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, স্বাধীনতার এত বছর পরে বেছে বেছে বিরোধী দলের কয়েকজন নেতাকর্মীকে কেন ফাঁসি দেওয়া হলো রাজাকার হিসাবে? এই প্রশ্নের উত্তর আপনি যদি খুঁজে পান তাহলে আপনি বুঝতে পারবেন তারা কি আসলে রাজাকার ছিল কি না। ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করার আগে আমরা কিছু অরিজিনাল রাজাকারদের দেখে নিব।
এই ছবিটি রাজাকারদের আত্মসমর্পণের একটি ছবি। এখানে একটু ভালো করে দেখলেই দেখবেন কারোর মুখে দাড়ি নেই, কারোর মাথায় কোনো টুপি নেই। এই ছবিটি রাজাকারদের সরকারের আইডি কার্ড, কারোর মুখে দাড়ি নেই, কোনো স্পষ্ট ইসলামের চিহ্নও নেই। এই ছবিটি নিয়াজি ক্যাম্প পরিদর্শন করছেন রাজাকার, কারোর মুখে দাড়ি নেই, এমনকি ইসলামী পোশাকও নেই। মুক্তিবাহিনীর হাতে ধৃত রাজাকার, কারোর মুখে দাড়ি নেই বা তাদের পরনে ইসলামী পোশাকও নেই। 16 ডিসেম্বরের পরে মুক্তিবাহিনীর হাতে ধৃত রাজাকার, কারোর মুখে দাড়ি নেই। এই ভিডিওটা তৈরি করতে আমি একটা বইয়ের হেল্প নিয়েছি, মুক্তিযোদ্ধার বয়ানে ইসলাম, লিখেছেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। আপনারা চাইলে সেই বইটা পড়তে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।